ঘনা, ঘনা দেখ রে, ছেলে মেয়ে দুটো কাল থেকে ঘুমিয়ে আছে, কিছুতেই উঠছে না।
ঘুমোতে দিন মা, একটু ঘুমোক না, কি হয়েছে তাতে?
হ্যাঁ, ঘুমাক মানে? দুপুর 1টা বেজে গেল, এখনো ঘুমোবে? এমন হয় নাকি?
আর ডাকলেও সাড়া দিচ্ছে না। ও ও দিদি ভাই, ও ও দাদু ভাই।
আচ্ছা, তোমার হাতটা কাটলো কিভাবে? হ্যাঁ,
কই, কিসের কাটা?
হ্যাঁ বৌমা, সত্যি তো, এ কিসে কাটলো বৌমা?
ও, ওই তো কাল ওনাকে খুঁজতে গিয়ে জল কাদায় পিছলে পড়ে গিয়ে এমন ভাবে কেটে গেছে মা। উনি আজকে দেখলেন, বউয়ের প্রতি তো খেয়ালই নেই কোনো।
এখন এসবের সময় না, আমি একটু বেরোচ্ছি, ছেলে মেয়ে দুটোর একটু কিছু ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ যা বাছা আমার।
মা, কিছু খাবেন? খিদে পাচ্ছে তো খুব।
নাতি নাতনিকে ছেড়ে উঠতে ইচ্ছা করছে না বৌমা, তুমি বরং একটু মুড়ি নিয়ে এসো।
কি বললি বুড়ি? আমি খাবো মুড়ি? মাছের মুড়ো খাই আমি, মুড়ি না।
হ্যাঁ, এ কি বৌমা, এভাবে কেন কথা বলছো?
আপনার সঙ্গে ভালো করে কথা বলার সময় আর নেই মা, আমি যাই আগে একটু খেয়ে আসি, তারপর এসে ঘাড় মটকাবো। এখন চলি। হি হা।
ঘনশ্যামের মা জানলা দিয়ে দেখল তার বৌমা বাড়ির পেছনের সেই জলার দিকে এগিয়ে গেল। তারপর হাত দুটো লম্বা করে জলের নিচ থেকে তুলে আনলো জ্যান্ত মাছ।
আহা!
তারপর কাঁচা কাঁচা সেই মাছ খেতে লাগলো আর সুর করে গাইতে লাগলো,
ছেলে মেয়ে কাল ঘুমে, খোকা নেই বাড়ি, পেটে খুব খিদে, আগে খাবো তাড়াতাড়ি। তারপর বুড়িটার মটকাবো ঘাড়, ঘনা বেটা বাড়ি এলে পাবে না তো পার।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, এ তো সেই পেতনি বউ, এ তো আমাদের বৌমা নয়। এখনই এখান থেকে পালিয়ে যেতে হবে। নাতি নাতনি দুটোকে কোলে নি।
নাতি নাতনি কোলে নিয়ে বাড়ি ছেড়ে বুড়ি চুপি চুপি পালিয়ে গেল।
বড় বেশি একা আমি, শুধু বসে বসে ভাবি, কেউ বেটা বুঝলো না এ মনের দাবি। এক পায়ে খোড়া আমি, এক হাতেতে লাঠি, একখান বউ পেলে লাইফ হতো ফাটাফাটি। হায় হায় হায়।
বড় বিচ্ছিরি কবিতা লিখছো যে আজকাল।
হ্যাঁ, আরে ঘনশ্যাম যে, কেমন আছো ভাইয়া? এইখানে কি মনে করে?
ভালো নেই ভায়া, মনে হচ্ছে সেই পেতনি ওই জলা থেকে উঠে এসেছে ফের।
হ্যাঁ হ্যাঁ, বলো কি, এবার কি হবে?
হ্যাঁ, কিছু কি উপায় আছে?
আমার কাছে নেই, তবে একজনের কাছে আছে। হ্যাঁ, বজ্রনাথ তান্ত্রিক, গ্রামের ওই শেষ মাথায় বাড়ি। চলো তাকে গিয়ে বলি।